শান্তির বাজার প্রেস ক্লাবের কর্মরত সাংবাদিকরা প্রতিনিয়ত সত্যনিষ্ঠার সহিত সংবাদ করে যাচ্ছে। সংবাদের পাশাপাশি সাংবাদিকরা প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। এরই মধ্যে রবিবার একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিয়ে দশম বর্ষ পূর্তি উদযাপন করল শান্তির বাজার প্রেস ক্লাব। শান্তির বাজার অটল মার্কেটে দশম বর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে সভাধিপতিত্ব করেন শান্তির বাজার প্রেস ক্লাবের সহসভাপতি কেশব দেবনাথ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন press ক্লাবের সেক্রেটারি বিক্রম দেবনাথ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক এবং অন্যান্য অতিথিবৃন্দরা শান্তির বাজার প্রেস ক্লাবের এই ধরনের উদ্বোধককে সাধুবাদ জানিয়েছেন। ওনারা বক্তব্যের মাধ্যমে শান্তির বাজার প্রেস ক্লাবের উন্নয়নে সহযোগিতার হাত বাড়িয়ে দেবার প্রতিশ্রুতি দেন। তার পাশাপাশি সকলকে সত্যতার উপর সংবাদ প্রকাশের জন্য আহ্বান জানান। এই দিনের এই অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে press ক্লাবের উদ্যোগে গুণী ব্যক্তি, দমকল বাহিনীর কর্মী, স্বাস্থ্য দপ্তর, কৃষক আরক্ষা দপ্তরের কর্মী, সবচেয়ে বেশি পরিমাণে রক্তদাতাকে সংবর্ধনা প্রদান করা হয়। তার পাশাপাশি press ক্লাবের উদ্যোগে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতার অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। শান্তির বাজার প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানকে কেন্দ্র করে শান্তির বাজার মহকুমার লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এবং সাংবাদিক মাধ্যমে আমাদের বিভিন্ন সমাজের মধ্যে, আমাদের সমাজের মধ্যে বিভিন্নভাবে আমরা সেটাকে মানুষের কাছে উইদিন সেকেন্ডের ভিতরে আমরা খবর পৌঁছানোর ক্ষেত্রে আমরা অবশ্যই সমাজের ভালোর জন্য আমরা কাজ করব এবং সমাজ শান্তির জন্য কাজ করব, এলাকা উন্নয়নের জন্য কাজ করব এবং মানুষের উন্নয়নের জন্য কাজ করব। এবং সাংবাদিক সেটা নিরপেক্ষ হয়ে সমাজের জন্য কাজ করতে হবে। এবং সাংবাদিক তাদের একটা নির্দিষ্ট একটা ইন্ডিপেন্ডেন্ট থাকে, স্বাধীনতা থাকে যে আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি কি খবর প্রকাশিত করব সেটা আমি চিন্তা ভাবনা করে মালিক, যারা মালিকরা রয়েছে, আমাদের একটা স্বাধীনতা থাকে। আপনারা স্বাধীনতা আছে যে আপনার স্বাধীনতা সেটা কেউ ভঙ্গ করতে পারবেন না। আপনার ভাবে, আপনার মতে, আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার যে কোনো নিউজের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনার কর্তব্য। তাই আগামী দিনে আমরা সেটাই বিশ্বাস রাখবো, আমাদের এই এলাকা বা আমাদের রাজ্যের জন্য, আমাদের দেশের জন্য, যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে প্রত্যেকটা মানুষের জন্য এবং প্রত্যেকটা নাগরিকের জন্য এবং প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য এবং প্রত্যেকটা শ্রেণীর জন্য আজকে যেভাবে কাজ করছে।